এটা হলো স্যালভিন চিকলেট ফিশ। এই স্যালভিন চিকলেট ফিশগুলো আমার একুরিয়ামে বাচ্চা করছে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অসাধারণ এই অভিজ্ঞতাটা। আসসালামু আলাইকুম, আমি আরিফ, আরিফ সেনপ্যাটের আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মাছগুলোকে আমি অনেক দিন আগে নিয়ে আসি, তারপর এই ছোট্ট সেটআপটায় আমি রাখি। প্রথম যেই সেটআপটা রাখছিলাম ওরা ওইখানে ডিম পারছিল, কিন্তু আমার না জানার কারণে ডিমগুলো নষ্ট হয়ে যায়, কারণ সেটআপটা একটু ছোট ছিল। ওদের জন্য আমি একটা বড় সেটআপ রেডি করি, যেটা সাইজ হলো 3 ফিট বাই 15 15 ইঞ্চি। পুরো ট্যাঙ্কটা আমি ভালো করে পরিষ্কার করে রেডি করে নেই। তারপর নিচের দিকে একটা লেয়ার সিলেট স্যান্ড অ্যাড করি। সেটআপটাকে একটু ন্যাচারাল লুক দেওয়ার জন্য আমি কিছু পাথর ব্যবহার করি। এখানে আমি ড্রাগন রক ব্যবহার করছি। আমি যেহেতু কোনার দিকে কিছু অংশ সিলেট স্যান্ড দিব, সেই বালুগুলো যাতে পুরো সেটআপটায় ছড়িয়ে না যায়, এই জন্য এই পাথরগুলো ব্যারিকেডের কাজ করবে। তারপর বালিগুলাকে আমি পুরো নিচের দিকে ভালো করে ছড়িয়ে দেই। তারপর একুরিয়ামটা ফিল আপ করার জন্য আমি পানির পাইপটা সেট করে দেই। পানি ফিল আপ হতে হতে আমি একটা ফিল্টার সিস্টেম অ্যাড করব একুরিয়ামটায়। এখানে আমি একটা স্পঞ্জ ফিল্টার নিয়েছি। প্রত্যেকটা একুরিয়াম সেটআপেই ছোট একটা ফিল্টার সিস্টেম থাকা ভালো, যেটা ফিল্টারের পানি এবং ময়লা পরিষ্কার করে রাখে। দেখতে দেখতেই আমাদের পুরো সেটআপটায় পানি ফিল আপ হয়ে গেল। ফিল্টারটা আমি প্রায় একদিন চালাই, যার পরে পানিগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়, আপনারা দেখতে পারতেছেন। পরের দিন পানিগুলো পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি এখানে মাছের জোড়াটা ছেড়ে দেই। তারপর থেকে আমি প্রতিদিন অপেক্ষা করতে থাকি মাছগুলো কখন ডিম দিবে এবং বাচ্চা ফুটাবে। ডিম পাড়ার আগে পেয়ারটা ছোট ছোট গর্ত করে বালির ভিতরে আর হাইডিং প্লেসগুলোতে লুকিয়ে থাকে পেয়ার দুইটাই। আমি প্রায় এক মাস ধরে অপেক্ষা করেছি ওদের ডিম পাড়ার জন্য। ওদের জন্য একটা হাইডিং প্লেস দিছিলাম আমি, যেটার ভিতরে একটা পাথর ছিল। ওরা এই পাথরের উপর ডিম পাড়ে। 2 থেকে 3 দিন পর ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়। ছোট ছোট বাচ্চাগুলো মা বাবা মিলে লালন পালন করে বড় করে। মাটা মূলত বাচ্চাগুলোকে নিয়ে হাইডিং প্লেসে লুকিয়ে রাখে। আর আমার একুরিয়াম সেটআপটায় আমি খেয়াল করে দেখেছি ওরা 2 থেকে 3টা হাইডিং প্লেস তৈরি করছে এবং কিছুক্ষণ পর পর মাটা বাচ্চাগুলোকে নিয়ে এক একটা হাইডিং প্লেসে লুকিয়ে রাখে। যেহেতু ওরা আমার একুরিয়ামে মা বাবার সাথে বড় হচ্ছে, বাচ্চাগুলো মা বাবার সাথে 7 থেকে 8 দিন থাকার পর ওদেরকে আমি আলাদাভাবে ফিড দিব এবং ওদের জন্য আমি পরবর্তীতে একটা ভিডিও তৈরি করব কিভাবে বাচ্চাগুলোকে আমি বড় করলাম, বাচ্চাগুলোকে আমি কি খাওয়াবো এবং কি ধরনের ফিড দিয়ে বাচ্চাগুলোকে বড় করব। পরবর্তী একটা আপডেটে আপনাদেরকে জানাবো সেই ডিটেলস। মাছগুলোর এই পর্যন্ত জার্নিটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। আর পরবর্তী আপডেট নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি। তো বাচ্চাগুলোর আপডেটগুলো মিস না করতে চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।